আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 20,000 টাকা ব্যালেন্স আছে, সো দেখা যাক 20,000 টাকা থেকে কত দূর কেমন করতে পারি সেটা দেখার বিষয়। আসলে গেমসের যে বর্তমান অবস্থা বুঝছেন, এখান থেকে কয়েকটা গেমসে মনে করেন যে যে পরিমাণে টান দিচ্ছে ভাই কি বলবো। একটু আগে 30,000 টাকা নিয়ে আসছিলাম, কোনো ইয়ে পাইনি বুঝছেন। 30,000 টাকা মানে অ্যাপেলে এসে মনে করেন যে 5,000 টাকা করে কয়েকটা স্ট্রাইক দিছি, মারা গেছি। দেন ইন্ডিয়ান পোকারে যাই, যে ওখানে কয়েকটা স্ট্রাইক দিলাম, অনেক বলেন কিচ্ছু ওইখান থেকে পাইনি। তো চিন্তা করলাম যে পরবর্তীতে আবার 20,000 টাকা নিয়ে আসি। আসলে ভাবলাম যে ভিডিওটা আপলোড করবো, ভাই ভিডিওটা হয়েছে মাত্র মনে করেন যে 1.5 মিনিট। সো 1.5 মিনিটের ভিডিও আমি ইউটিউবে কীভাবে আপলোড করবো বলেন? লস হয়ে গেছে 30,000 টাকা 1.5 মিনিটে। তো সমস্যা নাই, আবার পরবর্তীতে 20,000 টাকা নিয়ে আসছি। এখন আমার খুব হিসাব করে গেমস প্লে করতে হবে। সেহেতু মনে করেন যে আপনি যখন মারা খাবেন না, তখন মনে করেন যে আপনার সঠিক ডিসিশন নিতে পারবেন না যে কী হইলো। আপনি 30,000 টাকা রিকভারের চিন্তায় মনে করেন যে আজকে এগুলোও মারা হয়ে যায় কি বুঝতে পারতেছি না। তো একটু অন্য অন্য গেমস প্লে করতেছি, প্রতিদিনের মতো যে গেমসগুলো প্লে করি সেইগুলো না, আজকে কিছু অন্য অন্য গেমস থেকে দেখা যাক আমি প্রফিট করতে পারি কি। আসলে ভাই প্রফিট করতে হয় ভাই, প্রফিট না করতে পারলে কোনো ইয়ে নাই বুঝছেন। তো আমি এখানে 600 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। এখানে একটা সময় আমি যে পরিমাণে প্রফিট করছি, তারপরে এই গেমসটা আপডেট করে সেই মনে করেন যে এর পুরো সিস্টেমটাই মনে করেন যে খেয়ে দিচ্ছে যেটারে বলে। তো এই জন্য এই গেমসটা এখন আর প্লে করি না, যখন এর থেকে মনে করেন যে খুব বেশি কিছু আশা করা যায় না, এই জন্য এটা আমি প্লে করি না। এই জন্য আমি 3-4টা গেমস প্লে করি, অ্যাপেল, তারপরে হচ্ছে ইন্ডিয়ান পোকার, এইগুলা মানি হুইল, এইগুলা প্লে করি এখন। তো এগুলো তেমন প্লে করা হয় না। তো আজকে কিছু এই গেমসও প্লে করি। তো 20,000, একটু আগে 30,000 টাকা লস, তারপরে আবার এই 20,000 টাকা যদি লস করে ফেলি, এর থেকে দুঃখজনক আর কিছুই হবে না বুঝছেন। তো আমি চেষ্টা করতেছি, আমি সবসময় চেষ্টা করি যাতে প্রফিট করার, এবং মানে আমি যেভাবে যে নিয়মে গেমস প্লে করি, আমার কিছু মনে করেন যে সাবস্ক্রাইবার অডিয়েন্স আছে যারা ভালোবাসার ভাই ব্রাদার, তো তারা মনে করেন যে মোটামুটি প্রফিট করে আমার ভিডিও দেখে, তারা আমার টেলিগ্রামে আমাকে মেসেজ দিয়ে বলে। আর আমার টেলিগ্রামে যারা জয়েন হননি আমার টেলিগ্রাম চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আসলে কমিউনিটিতে মনে করেন আমার ইউটিউবের কমিউনিটিতে ওগুলো পোস্ট করা আছে। তারপর আমার যে সেকেন্ড চ্যানেল, বুঝছেন, আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছি, সেটা হলো শুধুমাত্র ক্র্যাশ গেমস যারা পছন্দ করেন, যে ক্র্যাশ গেমস কীভাবে প্রফিট করবেন ক্র্যাশ গেমস থেকে, তো সেটার ভিডিও আমি ওইখানে রেগুলার আপলোড করব। কালকে একটা আপলোড করছিলাম, আজকেও আপলোড করব। সো আপনারা সবাই আমার সেকেন্ড চ্যানেলে জয়েন হন, বুঝছেন। তো মোটামুটি 20,000, হ্যাঁ কামব্যাক করছি, বুঝছেন, একদম লাস্ট ব্যালেন্স থেকে কামব্যাক করছি। সো ছোট্টবেলার সেই বন্ধুরা কই, 27x, এটাই ম্যাজিক, এটাই ম্যাজিক, দেখছেন? হা, তো দেখি এখান থেকে বেরিয়ে যায়, যে আপনার ক্র্যাশে যাব, যে আর 2,000 টাকা প্রফিট করব, করে মোটামুটি আর 2,000 টাকা প্রফিট করতে হবে। আসলে অ্যাপেলে 27x পাইছি মানে মনে করেন যে আমার প্রফিট হয়ে গেছে। সো আর আমি সবসময় স্ট্রাইক বেশি করেই গেমস প্লে করি। আসলে এখানে আমি 88 টাকা স্ট্রাইক দেবো, 88 টাকা যারা বলে। তো এটা দিয়ে আমি এটা দেখবো, বুঝছেন। তারপরে আমি 2000 টাকা স্ট্রাইক দিব, দিয়ে আমি 2x নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করবো। কারণ 2x এই জন্য নিব যাতে আর এটা 2x অবধি আসছে। সো 3000 টাকা স্ট্রাইক দিয়ে যাক, তাহলে মনে করেন যে 2x আগে নিতে পারলেও আমার 1 লাখ টাকা পুড়ে যাবে। আর যখন 1 লাখ টাকা পুড়ে যাবে তখন আমার চিন্তা ভাবনা থাকবে যে ভিন্ন, বুঝছেন। 1 লাখ টাকা ফার্স্ট টার্গেট থাকে আমার, যে ফার্স্ট টার্গেট থাকে যে আমি 1 লাখ টাকা কীভাবে করবো। দেন আমার চিন্তা থাকে মনে করেন যে 1 লাখ টাকা তো করছি, এবার কিছু করা যাক। কারণ আপনার ব্যালেন্স যত বেশি হবে আপনার প্রফিট করতে তত সুবিধা হবে, এই জিনিসটা মাথায় রাখেন ভাই। আপনার ব্যালেন্স যত মনে করেন যে বেশি থাকবে, তো দেখেন আমার কিন্তু এখন 1 লাখ টাকা ব্যালেন্স হয়ে গেছে, আমি 20,000 টাকা নিয়ে এসেছিলাম। সো আমি কিন্তু আবার অ্যাপেলে যাব, কই সে অ্যাপেলে যে এখানে আমি 10,000 টাকা করে স্ট্রাইক দিয়ে গেমস প্লে করবো। সো আমি আবারও চিন্তা একটা 27 এখানে মনে করেন যে ইজিলি, খুব ইজিলি যাওয়া যাচ্ছে, তো তেমন কোনো সমস্যা হচ্ছে না। সো দেখা যাক, আমি 10,000 টাকা করে মনে করেন যে যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছে, যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছে। সো আরেকটা 27-এ আমার যে কোনো ওয়েতে যাইতে হবে, কোনটায় হাত দিব সেটাই চিন্তা করতেছি। তো যাই হোক এটা নিয়ে নিই, 1,60,000 হয়ে গেছে। সো এখান থেকে বেরিয়ে যাই, যে দেখা যাক। আসলে 27 একটা নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আবার রিস্ক হয়ে যায় অনেক, এজন্য ওইটা মনে করেন যেতে নিয়ে নিছি। তখন 1100 টাকা করে কয়টা স্ট্রাইক দেবো ইন্ডিয়ান পোকারে, সো দেন আবার ওইখানে যাবো, বুঝছেন। তো দেখা যাক মোটামুটি কি একটা অবস্থা গেমসের। একটা ধূপ করে 75 দিয়ে দাও, একটা 75 দিয়ে দিলে তো মনে করেন যে আমার সেই লেভেলের একটা প্রফিট হয়। সো দেখা যাক। আসলে ইন্ডিয়ান পোকার এখন আর আগের মতো প্রফিট করাচ্ছে না, যেটা সত্য সেটা। ইন্ডিয়ান পোকার আগে খুব প্রফিট করাইছে, এখন আর সেই প্রফিটটা করাচ্ছে না, তো সমস্যা নাই। আমি অ্যাপেল থেকে প্রফিট করি। আমি মনে করেন যে আপনারা আমার গেমস প্লে দেখলে বুঝতে পারবেন যে অ্যাপেল থেকে কিভাবে আমি প্রফিট করি। তো এটা যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছি, যেটাই হাত দিচ্ছি সেটাই মারা খাচ্ছি। তো দেখা যাক, একটা 27 চিন্তা ভাবনা, আবারও একটা 27 নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো একটা 27 নিছি। তো কী লেভেলের যে মারা খাচ্ছি ভাই, দেখা যাক। ইয়ে আরে সালা, ওকে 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 ওকে, আরে সালা, এই তো মাথা হ্যাং করে দেয় বুঝছেন ভাই, পুরো মাথা হ্যাং। এই যখন আপনি এই মারা খাবেন না, তখন মনে করেন যে আপনার মাথায় আর কাজ করবে না, কি হচ্ছে এটা। দেখা যাক, দেখা যাক। ওকে, ও ইয়েস ইয়েস ইয়েস, অবশেষে ফাইনালি করতে পারলাম তাইলে। সো 3 লাখ হয়ে গেছে, আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থাকেন, ধন্যবাদ।